So hello everyone, welcome back to my channel Taste of Bengal. Taste of Bengal চ্যানেলে আপনাদের অনেক অনেক স্বাগত। বন্ধুরা, আপনারা ডিমের একঘেয়ে রেসিপি খেতে খেতে আপনারা যদি বোর হয়ে যান, তাহলে শুধুমাত্র দুটো ডিম দিয়ে পরিবারের সকলের জন্য এই রেসিপিটি বানিয়ে ফেলুন। এই রেসিপিটি বন্ধুরা আপনারা একবার বানালে বারবার বানাবেন, এই কথা দিচ্ছি। তো ডিমের এই সুস্বাদু রেসিপি বানানোর জন্য আমি প্রথমে এখানে কিছুটা পরিমাণে ধনে পাতাকে কুচিয়ে নিচ্ছি। এরপর কিন্তু আমি একটি মিডিয়াম সাইজের পেঁয়াজকে ছোট ছোট করে কুচি করে কেটে নিচ্ছি। তো বন্ধুরা, আপনারা যদি কেউ আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর আজকের আমার রেসিপিটি কেমন হয়েছে আপনারা অবশ্যই একটি ছোট্ট কমেন্ট করে জানাবেন, আর লাইক করতে কিন্তু ভুলবেন না। তো বন্ধুরা, পেঁয়াজটা আমার কাটা হয়ে গেলে আমি তিনটে কাঁচা লঙ্কাকেও একেবারে কুচি কুচি করে কেটে নেব। তো বন্ধুরা, পেঁয়াজ কুচি আর ধনেপাতা কুচিটাকে আমি একটি প্লেটের মধ্যে নিয়ে নিয়েছি। এখন আমি দুইটে ডিমকে এখন ফাটিয়ে প্লেটের মধ্যে দিয়ে দিচ্ছি। তো এরপর কিন্তু আমি ছোট ছোট করে কেটে রাখা লঙ্কা কুচিটা প্লেটের মধ্যে দিয়ে দেব। তো বন্ধুরা, সমস্ত উপকরণগুলোকে আমি একটি গোল বোলের মধ্যে নিয়ে নিয়েছি। এখন আমি দিয়ে দিচ্ছি টমেটো কুচি, দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, আর দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, দিয়ে দেবো হচ্ছে গিয়ে সামান্য একটু গুঁড়ো মশলা। সমস্ত উপকরণগুলো দেওয়ার পর আমি ভালোভাবে ফেটিয়ে নিলাম। এখন আমি একটি গ্যাসের মধ্যে ফ্রাইং প্যানকে বসিয়ে দিয়েছি। প্যানটা যখন পুরোপুরিভাবে গরম হয়ে আসবে তখন তার মধ্যে আমি দিয়ে দিলাম পরিমাণ মতো সর্ষের তেল। দিয়ে আমি এরপর ফেটিয়ে রাখা ডিমটাকে দিয়ে দিচ্ছি।
গ্যাসের ফ্লেমটা কিন্তু আমি লো টু মিডিয়াম আঁচে রেখে ভাজবো ডিমটা, না হলে ভালোভাবে ভাজা হবে না। বন্ধুরা, অমলেটের এক সাইডটা যখন ভালোভাবে ভাজা হয়ে যাবে তখন আমি পাল্টে নেব। বন্ধুরা, আমার অমলেটটা প্রায় পুরোপুরিভাবে ভাজা হয়ে গিয়েছে। এখন আমি একটি প্লেটের মধ্যে সার্ভ করে নিচ্ছি। বন্ধুরা, এই রেসিপিটি আপনারা ডিনারে বানিয়ে নিতে পারেন। শুধুমাত্র দুটো ডিম দিয়ে পুরো পরিবারের জন্য খাওয়া হয়ে যাবে।